আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে আশুলিয়ায় আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থার উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সমাবেশ অনুষ্ঠিত হয়। এ বিষয়ে থাকছে স্টাফ রিপোর্টার মোহাম্মদ শহীদুল ইসলামের প্রতিবেদনে। বুধবার আশুলিয়ার বাইপাইল আবদুল্লাহপুর সড়কের জামগড়া বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শোভাযাত্রা শেষে রূপায়ন ভূঁইয়া এম্পোরিয়াম শপিং মলের সামনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভার সভাপতিত্ব করেন আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থার ঢাকা বিভাগের সাংগঠনিক হেলাল। শোভাযাত্রা ও আলোচনা সভায় অংশ নেন আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় কমিটির মেম্বার আলহাজ মোহাম্মদ বকুল ভূঁইয়া, আলতাব হোসেন, আশুলিয়া থানা কমিটির সাবেক সভাপতি আলহাজ আমজাদ হোসেন মোল্লা, আশুলিয়া থানা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু জাফর বিশ্বাস, সাংবাদিক জহিরুল ইসলাম খান লিটন, আশুলিয়া সাংবাদিক সমন্বয় ক্লাবের সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ কোহিরুল ইসলাম খায়রুল, আশুলিয়া থানার বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক নেতৃবৃন্দ, মানবাধিকার কর্মী, সাংবাদিক সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ ও সাধারণ মানুষ। সবার জন্য মর্যাদা, স্বাধীনতা ও ন্যায় বিচার এই প্রতিপাদ্যকে সামনে রেখে মানবাধিকার রক্ষায় সাংবাদিক ও মানবাধিকার কর্মীদের ভূমিকা ও সামাজিক সচেতনতা বৃদ্ধির উপর গুরুত্বারোপ করা হয়।
করি মানুষ হই, তাইলে কেমন মানুষ আমরা হইলাম? আমরা যেন কোনোদিন কেউ মানবাধিকার লঙ্ঘন না করি, মানবাধিকার লঙ্ঘনকারীদের চিহ্নিত করে আমরা আইনের আওতায় নিতে পারি। আমাদের জনগণ, আইন প্রশাসন যত সংস্থা আছে সবাইকে নিয়ে আমরা মানবাধিকার যেভাবে লঙ্ঘন হচ্ছে এখান থেকে কি করে বেরিয়ে আসা যায় এই আশা ব্যক্ত করছি। আসলে মানুষের মন মানসিকতা যদি ভালো হয় তাহলে এই মানবতা।
যার নেতৃত্বে আশুলিয়াতে সাংবাদিক সংগঠন সুসংগঠিত হচ্ছে। পাশাপাশি সাংবাদিক তার পাশাপাশি যিনি মানবাধিকার সাংবাদিক সংস্থা নামে একটি সংস্থার সাথে জড়িত রয়েছেন, তিনি ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করে যাচ্ছেন অত্যন্ত সুচারুভাবে এবং।